উন্নয়ন সত্ত্বেও বাংলাদেশ কেন সুখের তালিকায় পিছিয়ে? যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন এবং সঙ্গেই থাকবেন। সুখী দেশের তালিকায় ধারাবাহিকভাবে বাংলাদেশ পিছিয়ে পড়ছে। দেশে মাথাপিছু আয় বেড়েছে, জিডিপির হার বেড়েছে, শিক্ষার হার বেড়েছে, দারিদ্র্য কমেছে, জীবন আয়ুষ্কাল বেড়েছে। তাহলে কেন বাংলাদেশ ক্রমান্বয়ে পিছিয়ে পড়ছে? তাহলে কি কথিত বা দৃশ্যমান উন্নয়ন মানুষের সুখ কেড়ে নিচ্ছে? জীবনের গুণগত উন্নয়ন কি তাহলে হচ্ছে না? আজকের আলোচনায় সে বিষয়গুলোই তুলে ধরব। দুই হাজার ছয় সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে যুক্তরাজ্যের লন্ডন স্কুল অব ইকোনমিক্সের বিশ্ব সুখ জরিপের এক গবেষণায় দেখা গেল বাংলাদেশ হয়েছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের দেশ। সেই গবেষণায় যুক্তরাষ্ট্রের অবস্থান ছিল ছেচল্লিশতম, আর যুক্তরাজ্য বত্রিশতম, আর ভারত পঞ্চম অবস্থানে ছিল। সুখ গুণগত ও আপেক্ষিক। সুখকেও কি বাস্তবিক প্রেক্ষাপটে পরিমাপ করা যায়? আমার আগে ধারণা ছিল অর্থ বা সম্পদ থাকলেই মানুষ সুখী হতে পারে, কিন্তু এই জরিপে ভিন্নতা লক্ষ্য করা গেল। এই জরিপে ঘনিষ্ঠ ব্যক্তি সম্পর্ক, সুস্বাস্থ্য ও পেশাগত বা চাকুরিতে সন্তুষ্টি ছিল মুখ্য। এই জরিপে দেখা গেছে সম্পদ বাড়ার সঙ্গে সঙ্গে দশ বছর ব্যক্তিতে মানুষের মধ্যে সুখ কমে যাওয়ার ঘটনা ঘটেছে। যুক্তরাজ্য সহ আরও অনেক দেশের তথ্য উপাত্তে প্রতিফলিত এটা হতে দেখা গেছে, কারণ তখনও বাংলাদেশের মানুষের মধ্যে পারস্পরিক আন্তঃসম্পর্ক, সামাজিক ও আত্মীয়তার সম্পর্ক বেশ গভীর, সামাজিক মূল্যবোধ ও শ্রেয়বোধ বিরাজমান রয়েছে, যদিও তা ক্রমান্বয়ে পরিবর্তিত বা হ্রাস পাচ্ছে। বিশ্বের অধিকাংশ জায়গায় বয়স্কদের তুলনায় তরুণ যুবারা বেশি সুখী। বাংলাদেশের প্রবীণেরা তরুণ যুবাদের তুলনায় অধিকতর সুখী। যূথবদ্ধ থাকাতেই সুখ, অর্থাৎ একসঙ্গে মিলেমিশে থাকলে সুখী হওয়া যায়। পারিবারিক বন্ধন ও সামাজিক সম্পর্কের গভীরতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। সামাজিক সহায়তা, একাকিত্ব এবং সামাজিক মিথস্ক্রিয়া সুখের সঙ্গে জড়িত।
মানুষের প্রত্যাশা ও প্রাপ্তিতে তেমন ব্যবধান তখন ছিল না। দেশের মানুষ অল্পতেই সন্তুষ্ট হন। ফলে দুই হাজার ছয় সালের ওই প্রতিবেদনকে আমার যথার্থই বলে মনে হয়েছে। এরপরও এই গবেষণার পদ্ধতিগত ও উপাত্তের গুণগত দিক নিয়ে যে কেউ প্রশ্ন তুলতেই পারে। কিন্তু সতেরো বছর পর সুখ নিয়ে আবার এখন নতুন করে ভাবতে হচ্ছে। সুখ নিয়ে জাতিসংঘের প্রতিবেদন। জাতিসংঘের পৃষ্ঠপোষকতায় দুই হাজার বারো সাল থেকে ধারাবাহিকভাবে বিশ মার্চ আন্তর্জাতিক সুখ দিবসে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট বা প্রতিবেদন প্রকাশিত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের সেই প্রতিবেদন এরই মধ্যে প্রকাশিত হয়েছে। এ প্রতিবেদনে তালিকা করার ক্ষেত্রে মানুষের সুখের নিজস্ব মূল্যায়ন, সেই সঙ্গে অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতির উপর ভিত্তি করে ছয়টি মূল চলকের উপর ভিত্তি করে শূন্য থেকে দশ সূচকের নম্বর পরিমাপ করা হয়। সুখী দেশের তালিকার পাশাপাশি প্রতিটি দেশের মানুষের মাথাপিছু জিডিপি, সামাজিক সহায়তা, জন্মকালে জীবন আয়ুষ্কাল, ব্যক্তিগত স্বাধীনতা, উদারতা এবং দুর্নীতির মাত্রা বিবেচনায় নেওয়া হয়। এটি কোনো সূচক নয়, বরং এই ছয়টি চলক নিয়ে ব্যক্তির অনুভূতি বা মূল্যায়নের মাধ্যমে স্কোর প্রদান। তবে জীবন সম্পর্কে মূল্যায়নগত এ উপাত্তের সঙ্গে ব্যবহৃত ছয়টি চলকের পর্যবেক্ষণজনিত উপাত্তের সঙ্গে সম্পর্ক রয়েছে কিনা তা পরিমাপ করা হয়েছে। এই প্রতিবেদনে অন্তর্ভুক্ত একশো তেতাল্লিশটি দেশের তালিকায় দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদনে বাংলাদেশ রয়েছে একশো উনত্রিশতম অবস্থানে। গত বছরে অবস্থান ছিল একশো আঠারো, সেই হিসেবে এবছর বাংলাদেশের অবস্থান এগারো ধাপ পিছিয়েছে। দুই হাজার বাইশ সালে বাংলাদেশ ছিল তালিকার চুরানব্বই নম্বরে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একমাত্র আফগানিস্তান ছাড়া সবাই বাংলাদেশের ওপরে রয়েছে। এ তালিকায় নর্ডিক অঞ্চলের দেশগুলো, বিশেষ করে প্রথম চারটি সুখী দেশের মধ্যে রয়েছে ফিনল্যান্ড, ডেনমার্ক, আইসল্যান্ড ও সুইডেন। এ দেশগুলোর সবার স্কোরই দশের মধ্যে সাত দশমিক তিন শূন্য এর উপরে রয়েছে। সাত বছর ধরে ধারাবাহিকভাবে সুখী দেশের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড।